বন্ধুরা, আজকে আমি আবারও ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের এগ্রিকালচার ডিপার্টমেন্টের জব ভ্যাকেন্সির আপডেট নিয়ে চলে এসেছি। এবারও বন্ধুরা ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন লোকেশন থেকে কিন্তু ক্যান্ডিডেটদের এই জবটির জন্য হায়ার করা হবে। ছেলে মেয়ে উভয় ক্যান্ডিডেট কিন্তু জবটার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আপনি কীভাবে অ্যাপ্লাই করবেন, কত টাকা আপনার স্যালারি হবে, কী এজ লিমিট থাকলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন, সম্পূর্ণটাই কিন্তু ভিডিওর মাধ্যমে আমি আপনাকে জানানোর চেষ্টা করব। তো পুরো ভিডিওটা স্কিপ না করে ভালো করে মন দিয়ে দেখুন, ভালো করে ইনফরমেশন নিয়েই কিন্তু জবটাতে বন্ধুরা আপনারা অ্যাপ্লাই করবেন। বন্ধুরা, জবটাতে অ্যাপ্লাই করার জন্য কিন্তু কোনো রকম টাকা পয়সা আপনাকে দিতে হবে না, সম্পূর্ণ ফ্রিতে কিন্তু জবটাতে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। আর কোনো রকম এক্সামও আপনাকে দিতে হবে না জবটার ক্ষেত্রে, আপনার কিন্তু ডিরেক্ট ফেস টু ফেস ইন্টারভিউর মাধ্যমে এখানে কিন্তু আপনার সিলেকশনটা করানো হবে। আমার ভিডিও আপনার কেমন লাগছে অবশ্যই কিন্তু আমায় কমেন্ট করে জানাবেন, তাহলে কিন্তু আমি আরও ভালো ভালো ভ্যাকেন্সির আপডেট দেওয়ার আপনাকে চেষ্টা করব। আর আপনার যদি কোনো রকম জবের রিকোয়ারমেন্ট থাকে তাহলে তার সাথে কিন্তু আপনার কোয়ালিফিকেশান, আপনার এজ আর আপনার লোকেশনটাও কিন্তু মেনশন করবেন, তাহলে আমি আপনার যোগ্যতা অনুযায়ী আপনার নিয়ার বাই লোকেশনে আপনাকে কাজটা খুঁজে দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, আমার চ্যানেলে যদি আপনি নতুন হন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটাকে অল করে রাখবেন, যাতে আমি কোনো ভ্যাকেন্সির আপডেট দিলে সবার আগে নোটিফিকেশানটা আপনার কাছে চলে যায়।
Audio Jungle.
নমস্কার বন্ধুরা, আমি বিদিশা আর আপনারা দেখছেন Career Destination channel. আজকের ভিডিওতে বন্ধুরা আমি ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের এগ্রিকালচার ডিপার্টমেন্টের জব ভ্যাকেন্সি নিয়ে আলোচনা করব। বন্ধুরা, এর আগেও কিন্তু ভ্যাকেন্সির আপডেট অনেক লোকেশনের জন্য দিয়েছিলাম, এখনও কিন্তু অনেকগুলো লোকেশনে এখন হায়ারিং হচ্ছে। তো সেগুলো নিয়েই কিন্তু আজকে আমরা আলোচনা করব। যে জবটার জন্য আজকে আলোচনা করব সেই জবটার যে পোস্ট, সেই পোস্টটার নাম হলো কৃষি সহায়ক। কৃষি সহায়ক হিসাবে কিন্তু আপনারা এই কাজটাতে করবেন। বন্ধুরা, এটা কিন্তু কোনো রকম সরকারি চাকরি নয়, সবার আগে আমি বলে রাখি এটা কিন্তু কোনো সেলসেরও জব নয়, কোম্পানির অধীনে আপনাকে কাজটা করতে হবে। দয়া করে এটা সরকারি চাকরি ভেবে কিন্তু আপনারা কেউ অ্যাপ্লাই করবেন না, কাজটা কিন্তু পার্মানেন্ট থাকবে, কিন্তু এটা সরকারি চাকরি নয়। বন্ধুরা, এই কাজটাতে অ্যাপ্লাই করার জন্য আপনার কোয়ালিফিকেশান লাগবে মিনিমাম 10 পাস। আপনার কম্পিউটার নলেজ কিন্তু থাকবে না, বেসিক যে কম্পিউটার নলেজ সেটা কিন্তু আপনাকে থাকতেই হবে। মেল ফিমেল বোথ ক্যান্ডিডেটই অ্যাপ্লাই করতে পারবেন, কোনো এরকম নয় যে শুধু মেল বা ফিমেল ক্যান্ডিডেট অ্যাপ্লাই করতে পারবেন, মেল ফিমেল বোথ ক্যান্ডিডেট কিন্তু জবটার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। বন্ধুরা, এই জবটার জন্য আপনাদের স্যালারি দেওয়া হবে আপনাদেরকে 14,000 টাকা অবধি ইনহ্যান্ড স্যালারি থাকবে, এছাড়াও আপনাদের ইনসেন্টিভ কিন্তু থাকবে। বন্ধুরা, এখানে আপনাদের একটা স্মল টার্গেটও দেওয়া হবে, তো টার্গেটটা কিন্তু সহজেই অ্যাচিভ হয়ে যায়। এছাড়াও বন্ধুরা, এবার দেখে নেবো আমরা এখানে এজ লিমিট কী দেওয়া আছে। এখানে এজ লিমিট দেওয়া আছে বন্ধুরা 18 থেকে 45 বছর বয়স অবধি ক্যান্ডিডেটরা কিন্তু জবটা করতে পারবে। আর জব টাইমিং বন্ধুরা এখানে আছে সকাল 10টা থেকে সন্ধ্যে 6টা অবধি, আর সানডে কিন্তু অফ থাকে, মানে আপনাকে 8 ঘন্টা কাজ করতে হচ্ছে, আর সানডে করে কিন্তু আপনারা অফ পেয়ে যাচ্ছেন। বন্ধুরা, এটা কিন্তু শুধুমাত্র রুরাল সাইডে যে ক্যান্ডিডেটরা আছে তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে।
এখানে কিন্তু যে কৃষি সহায়কের জন্য যে ক্যান্ডিডেটগুলো নেওয়া হবে, বিভিন্ন ব্লক বা পঞ্চায়েত থেকে কিন্তু দু তিনজন করেই নেওয়া হবে। আর এখানে কিন্তু বাইক বা সাইকেল থাকলে কিন্তু খুবই ভালো, মানে খুবই সহজে আপনারা করতে পারবেন। লোকেশন থাকছে অল ওভার ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন লোকেশনগুলো নিয়ে এবার আমরা একটু দেখে নেবো কোন কোন লোকেশন থেকে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন, মানে সেই ডিস্ট্রিক্টগুলো দেখে নেবো, ডিস্ট্রিক্টের লোকেশনগুলো আমরা একটু ভালো মতো দেখে নেবো। এবার চলুন বন্ধুরা আমরা দেখে নিই যে ডিস্ট্রিক্ট ওয়াইজ কোন কোন লোকেশনে আপনাকে কাজটা করতে হচ্ছে। প্রথমে চলে আসছে পুরুলিয়া ডিস্ট্রিক্টে। পুরুলিয়া ডিস্ট্রিক্টে বলরামপুর, আরসা, হুড়া, পুরুলিয়া 1, পুরুলিয়া 2, পুরুলিয়া মিউনিসিপ্যালিটি বড়বাজার। আচ্ছা, এদিকে হচ্ছে আপনার মানবাজার 1, মানবাজার 2, পাঞ্চা, আচ্ছা বাঘমুন্ডি, জলদা, জলদা 1, জলদা 2, জয়পুর, জলদা মিউনিসিপ্যালিটি, কাশীপুর, রঘুনাথপুর 1, রঘুনাথপুর 2, রঘুনাথপুর মিউনিসিপ্যালিটি। এই লোকেশনগুলো কিন্তু আপনার থাকছে পুরুলিয়ার জন্য। এবার চলে আসছে মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে। মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টের জন্য রয়েছে বহরমপুর, দমকল, লালগোলা, বেলডাঙ্গা 1, সাগরদিঘি, সংগ্রামগঞ্জ, সুতি 2, ফারাক্কা, খড়গ্রাম, রঘুনাথগঞ্জ, জলঙ্গি, বেলিয়াডাঙ্গা 2, মুর্শিদাবাদ, জিয়াগঞ্জ, নবগ্রাম আর হচ্ছে নয়দা। এই লোকেশনগুলো হচ্ছে আপনাদের মুর্শিদাবাদের জন্য, মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টের জন্য। এবার চলে আসি নর্থ 24 পরগনা ডিস্ট্রিক্টের জন্য। নর্থ 24 পরগনা ডিস্ট্রিক্টের জন্য থাকছে বনগাঁ, গাইঘাটা, দেগঙ্গা, বারাসাত, বাদুড়িয়া, স্বরূপনগর, বাগদা, বসিরহাট, হাবড়া, হাড়োয়া, হাসনাবাদ, মিনাখাঁ, আমডাঙ্গা, রাজারহাট, হাবড়া 2, হিঙ্গলগঞ্জ, বসিরহাট 1, সন্দেশখালী 1, সন্দেশখালী 2। এবার চলে আসছি সাউথ 24 পরগনায়। সাউথ 24 পরগনায় হচ্ছে বারুইপুর, জয়নগর, জয়নগর 1, জয়নগর 2, ফলতা, বাঙ্গার 1, বাঙ্গার 2, গোসাবা, বিষ্ণুপুর, কুলতলি, মথুরাপুর 2, সোনারপুর, বিষ্ণুপুর 2, মান্ডি বাজার, মথুরাপুর 1, বজবজ 2, ডায়মন্ড হারবার 2, নামখানা, ঠাকুরপুকুর, মহেশতলা। এই লোকেশনগুলো। আর হচ্ছে কাকদ্বীপ, ডায়মন্ড হারবার 1 আর বজবজ 1, আর হচ্ছে হিঙ্গলগঞ্জ। এই লোকেশনগুলো হচ্ছে সাউথ 24 পরগনার জন্য, সাউথ 24 পরগনা ডিস্ট্রিক্টের জন্য হচ্ছে এই লোকেশনগুলোতে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। পরবর্তী লোকেশন হচ্ছে বাঁকুড়া। বাঁকুড়া লোকেশন হচ্ছে বাঁকুড়া 2, বড়জোড়া, চাটনা, গাঞ্জাল ঘাটি, হিরবান্দা, ইন্দপুর, জয়পুর, তারপরে হচ্ছে খাতড়া, কোটালপুর, অন্ডা, এই লোকেশনগুলো হচ্ছে, আচ্ছা বিষ্ণুপুর, সিমলাপাল, এই লোকেশনগুলো হচ্ছে আপনাদের বাঁকুড়া ডিস্ট্রিক্টের জন্য। বীরভূমের ডিস্ট্রিক্টের জন্য লোকেশনগুলো একটু দেখে নেবেন। নলহাটি, বোলপুর, শান্তিনিকেতন, রামপুরহাট 1, রামপুরহাট 2, সুরি 2, রাজনগর, রাজনগর 1, আচ্ছা মোহাম্মদ বাজার, আচ্ছা, মোহাম্মদ মাজার, নলহাটি 2, আচ্ছা, সুরি 1। এই লোকেশনগুলো হচ্ছে বীরভূম ডিস্ট্রিক্টের জন্য। নদিয়া ডিস্ট্রিক্টের লোকেশনগুলো একটু দেখে নেবো। নদিয়া ডিস্ট্রিক্টের লোকেশনগুলো হচ্ছে চাকদা, ছাপড়া, হাঁসখালি, হরিণঘাটা, কালীগঞ্জ, কল্যাণী, করিমপুর 1, করিমপুর 2, কৃষ্ণনগর 1, কৃষ্ণনগর 2, নবদ্বীপ, রানাঘাট 1, রানাঘাট 2, শান্তিপুর। বন্ধুরা, এবার দেখে নিচ্ছি বর্ধমান ডিস্ট্রিক্টের জন্য কোন কোন লোকেশন আছে। বর্ধমান ডিস্ট্রিক্টের জন্য লোকেশনগুলি হলো জামালপুর, মেমারি 1, বর্ধমান 1, আচ্ছা, এদিকে হচ্ছে আপনাদের কালনা, কাটোয়া 1, কালনা 2, কালনা 1, আন্ডাল, গালসি, বর্ধমান 2, রায়না 2, মেমারি 2, গালসি 2, কাটোয়া 1, আচ্ছা, ঝামুরিয়া, ফরিদপুর, কেতুগ্রাম, দুর্গাপুর, রানীগঞ্জ। এই লোকেশনগুলো হচ্ছে পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্টের জন্য। এই লোকেশনগুলো থেকে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। ইস্ট মেদিনীপুরটা দেখে নেবো। ইস্ট মেদিনীপুরে হচ্ছে কোলাঘাটা, পাঁশকুড়া, নন্দকুমার, আচ্ছা, এদিকে হচ্ছে ময়না, তমলুক, নন্দীগ্রাম, মহিষাদল, শহীদ, এদিকে হচ্ছে আপনার চাঁদিপুর, এদিকে থাকছে কন্টাই, কন্টাই থাকছে, হলদিয়া থাকছে, খেজুরি থাকছে, কন্টাই 3 থাকছে, কন্টাই 2 থাকছে, কন্টাই 1 থাকছে, আর এগরা 1 থাকছে, রামনগর 2 থাকছে, খেজুরি 2 থাকছে। এই লোকেশনগুলোর জন্য কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারবেন ইস্ট মেদিনীপুরের ডিস্ট্রিক্টের লোকজনরা। আচ্ছা, সেকেন্ড এবার নেক্সট হচ্ছে ওয়েস্ট মেদিনীপুরের জন্য। ওয়েস্ট মেদিনীপুরের জন্য হচ্ছে কেশপুর, দেবরা, খড়গপুর 1, দাসপুর 2, ঘাটাল, দাসপুর 1, আচ্ছা, মেদিনীপুর, শালবনী, খড়গপুর 2, দাঁতন 1, ঝাড়গ্রাম, গড়বেতা 3, বিনপুর 2, বিনপুর 1, দাঁতন 2, গড়বেতা 2, নয়াগ্রাম, গোপীবল্লভপুর 2, মোহনপুর, জামবনি। এই লোকেশনগুলো হচ্ছে, আচ্ছা, গোপীবল্লভপুর 1ও আছে। এই লোকেশনগুলোতে হচ্ছে আপনারা যদি ওয়েস্ট মেদিনীপুরে থাকেন তাহলে কিন্তু আপনারা এই লোকেশনগুলোর জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এবার দেখে নিচ্ছি ঝাড়গ্রাম। ঝাড়গ্রামে হচ্ছে বিনপুর 1, বিনপুর 2, গোপীবল্লভপুর 1, গোপীবল্লভপুর 2, জানবনি, আর হচ্ছে ঝাড়গ্রাম, নয়াগ্রাম, সাঁকরাইল। এই লোকেশনগুলো হচ্ছে ঝাড়গ্রামের জন্য। দার্জিলিং ডিস্ট্রিক্টের জন্য হচ্ছে দার্জিলিং, ফুলবাজার, জোড়াবাংলো, কার্শিয়াং, মেটিগড়া, মিরিক, রাংলি আর হচ্ছে দিকে খড়িবাড়ি। এই লোকেশনগুলো হচ্ছে দার্জিলিং ডিস্ট্রিক্টের জন্য। নেক্সট আসছি জলপাইগুড়িতে। জলপাইগুড়িতে হচ্ছে জলপাইগুড়ি, মাল, মাটিয়ালি, ময়নাগুড়ি, রায়গঞ্জ। এই লোকেশনগুলো হচ্ছে জলপাইগুড়ির জন্য। আলিপুরদুয়ারের জন্য হচ্ছে আলিপুরদুয়ার 1, আলিপুরদুয়ার 2, আচ্ছা, ফালাকাটা, কালচিনি, কুমারগ্রাম। এই লোকেশনগুলো হচ্ছে আলিপুরদুয়ার ডিস্ট্রিক্টের জন্য।
এবার চলে আসছে উত্তর দিনাজপুরের দিকে। উত্তর দিনাজপুরে হচ্ছে রায়গঞ্জ, উত্তর দিনাজপুর, গোলপোখার 1, আচ্ছা গোলপোখার 2, ইসলামপুর, চাপড়া, কালিয়াগঞ্জ, এই লোকেশনগুলো হচ্ছে উত্তর দিনাজপুরের জন্য। এবার আসছে দক্ষিণ দিনাজপুরে। দক্ষিণ দিনাজপুরে হচ্ছে দক্ষিণ দিনাজপুর, তপন, বালুরঘাট, গঙ্গারামপুর, আচ্ছা এদিকে হচ্ছে হরিরামপুর, আর এদিকে হচ্ছে বানশিহারি। এই লোকেশনগুলো হচ্ছে আপনার দক্ষিণ দিনাজপুরের জন্য। এই সমস্ত লোকেশনগুলো কিন্তু ডিস্ট্রিক্ট ওয়াইজ ভ্যারি করছে, ডিস্ট্রিক্ট ওয়াইজ কিন্তু এই লোকেশনগুলোতেই আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এবার চলুন আমরা দেখে নিই যে এখানে আপনাকে কাজটা কি করতে হচ্ছে। এবার আসছি আমরা কাজের ডিটেলসে। কাজের ডিটেলস এখানে বলা আছে যে আমাদের যেসব কৃষকরা মানে চাষবাসের জন্য তাদের যে জমিতে যে জল সরবরাহ করতে হয়, সেক্ষেত্রে মানে কৃষকদের জমিতে রাজ্য সরকার আর কেন্দ্র সরকার বিনামূল্যে জলের পাইপ ও ফিটিংয়ের জিনিসপত্র সরবরাহ করবে। সেক্ষেত্রে কেন্দ্রীয় সরকার কি করবে, 55% টাকা দেবে আর রাজ্য সরকার 45% টাকা দেবে। আচ্ছা, এবার এই টাকাটার ওপর যে জিএসটিটা হয় 12%-এ, সেই জিএসটিটা কিন্তু আপনাদের দিতে হবে কৃষকদেরকে। এবারে আপনাদের কি করতে হবে, আপনারা যখন এই কাজটাতে করতে যাবেন, মানে অ্যাজ আ কৃষি সহায়ক হিসেবে যখন আপনারা কাজটা করতে যাচ্ছেন, সেক্ষেত্রে আপনারা কি করবেন, সেক্ষেত্রে আপনাদের করতে হবে এটাই যে আপনারা যখন এই কাজে যাবেন তখন আপনাদেরকে পার্টিকুলারলি ওই যে 12% যে জিএসটিটা সেটা কিন্তু যে যখন তারা দেওয়ার জন্য রাজি হবে যে আপনাদের হ্যাঁ আমরা এই যে প্রজেক্ট মানে যেটা রাজ্য সরকার থেকে যে দেওয়া হচ্ছে যে টাকাগুলো, সেগুলো যখন যখন তারা নিয়ে 12% জিএসটি দিতে রাজি হবে, তখন তাদের সাথে কী করতে হবে, তাদের যে জমির আপডেটেড পর্চাটা আছে সেই পর্চা, Aadhaar card, voter ID card, ব্যাংকের পাসবুক, নিজের মানে তার সেই লোকটার দু কপি নিজস্ব ফটো, এই একটা চালু ফোন নাম্বার, এই সমস্ত ডকুমেন্টস নিয়ে একটা গভর্নমেন্টের ফর্ম তাদেরকে দিয়ে ফিল আপ করাতে হবে। ফিল আপ করিয়ে যখন আপনারা কী করবেন, তখন আমরা এডিও অফিসে গিয়ে ডকুমেন্টস এন্ট্রি করাতে হবে। এন্ট্রি করানোর পর এডিও অফিসে গিয়ে কৃষকদেরকে ডিএসসির জন্য এডিও অফিস থেকে ডাকা হবে। এবার তাদেরকে সেই ডিএসসিটা সাবমিট করতে হবে এডিও অফিসে গিয়ে। এই যে জিএসটির অ্যামাউন্টটা কিন্তু কোনো কৃষি সহায়কের হাতে দেওয়া যাবে না, আর তারা কিন্তু কোনো রকম টাকার বিনিময়েও কোনো কাজ কিন্তু করতে পারবে না। এটা কিন্তু মাথায় রাখবেন যে সম্পূর্ণটাই কিন্তু আপনাদের শুধু ডকুমেন্টসটা নেবেন, গভর্নমেন্টের ফর্মটা ফিল আপ করাবেন, নিয়ে সেটা কিন্তু আপনাদের এডিও অফিসে সেই যে পার্টিকুলার সেই যে জমির মালিক তাকে নিয়ে গিয়েই কিন্তু আপনাদেরকে এডিও অফিসে জমা করাতে হবে। এটাই হচ্ছে আপনাদের কাজ, যে জিএসটিগুলো আছে সেগুলোকে সাবমিট করানো এডিও অফিসে। এবারে আর কি কাজ থাকছে আপনাদেরকে, এই যে বিভিন্ন এই যে প্রকল্পটা নতুন চালু হয়েছে গভর্নমেন্টের তরফ থেকে, এই প্রকল্পগুলো সম্পর্কে বিভিন্ন গ্রামে গ্রামে আপনাদের এলাকায় এলাকায় গিয়ে এগুলো লোককে বলা, তাদের সাথে মিটিং করা, তাদেরকে বোঝানো যে আপনারা এইভাবে পাইপ নিয়ে জল সরবরাহ করতে পারবেন, এই সমস্তটা কিন্তু আপনাদেরকে করতে হবে এই থ্রুতে, মানে আপনারা এইভাবেই কিন্তু কাজটা কমপ্লিট করতে পারবেন। আচ্ছা, প্রতি মাসে কিন্তু আপনাদের একটা নর্মাল টার্গেট থাকবে, সেই টার্গেটটা আপনাদের অ্যাচিভ করতে হবে, তাহলেই কিন্তু আপনারা সহজে কাজটা করতে পারবেন। টার্গেটটা খুবই নমিনাল থাকে, সেক্ষেত্রে কোনো অসুবিধা হওয়ার কথাই নয়। টার্গেটটা অ্যাচিভ করলে কিন্তু আপনাদের কাজটা সম্পূর্ণ হবে। আর বাদবাকি ডিটেলস তো আপনাকে বুঝিয়েই দিলাম। কাজের কিন্তু সকাল 10টা থেকে সন্ধ্যে 6টা অবধি কাজ থাকছে, 8 ঘন্টার কাজ হবে। আপনার ইন্টারভিউতে যখন আপনি যাবেন, আপনার জন্য সমস্ত ডকুমেন্টস ঠিকঠাক থাকে, লাইক আপনার Aadhaar card, voter card, PAN card, biodata, CV, 4 copy photo আপনারাও নিয়ে যাবেন। এইগুলো নিয়ে কিন্তু আপনাকে ইন্টারভিউর ক্ষেত্রে যেতে হবে, মানে এই কাজটার ইন্টারভিউর ক্ষেত্রে আপনার কথা বলছি। আপনি যাবেন ফর্মাল ড্রেসে আপনি যাবেন, আর অবশ্যই কিন্তু ফর্মাল শুটা ক্যারি করবেন ইন্টারভিউর ক্ষেত্রে। তাহলে বন্ধুরা আপনারা জেনে নিলেন যে কৃষি সহায়ক হিসাবে অ্যাপ্লাই করার জন্য আপনাকে কী কী ক্রাইটেরিয়া ফলো করতে হচ্ছে। এবার আপনারা দেখে নিন কীভাবে অ্যাপ্লাই করবেন। আমার ডেসক্রিপশনে দেখুন এই চ্যানেল নাম্বার দেওয়া আছে, ওখানে কন্ট্যাক্ট করে নিয়ে নিজের সিভিটা পাঠিয়ে, কল করে নিজের সিভিটা পাঠিয়ে কিন্তু সহজেই আপনারা জবটার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। বন্ধুরা আমার ভিডিও যদি আপনার ভালো লাগে, ভিডিওটা দেখার পরে অবশ্যই একটা লাইক করে দেবেন, ভিডিওটাকে অনেক অনেক শেয়ার করে দেবেন। চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটাকে অল করে রাখবেন, যাতে আমি কোনো ভ্যাকেন্সির আপডেট দিলে সবার আগে নোটিফিকেশানটা আপনার কাছে চলে যায়। বন্ধুরা আমার একটা ফেসবুক পেজও আছে, যার নাম কিন্তু কেয়ার ডেস্টিনেশনই দেওয়া আছে, সেটাও কিন্তু আপনারা ফলো করে রাখবেন। সেখানেও কিন্তু আমি রেগুলার বেসিসে রিলস ভিডিও কিন্তু দিয়ে থাকি জব আপডেট নিয়ে, তো সেগুলো কিন্তু আপনারা পেতে থাকবেন ওই চ্যানেল থেকেও। এছাড়াও বন্ধুরা আমার হোয়াটসঅ্যাপ চ্যানেল আর টেলিগ্রাম চ্যানেলের ডিটেলস কিন্তু আমার ডিসক্রিপশানে, ভিডিও ডিসক্রিপশানে আর আমার হোম পেজে দেওয়া আছে, সেগুলো আপনারা ফলো করে রাখতে পারেন। সেখানেও কিন্তু বিভিন্ন রকম জবের আপডেটের পোস্ট কিন্তু আমি দিতে থাকি, তো সেগুলো কিন্তু আপনাদের অনেক হেল্প করবে। আমার ভিডিও পুরো দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।